এ কি আল্লাহর কৃপা নয়? এ কি তার সাহায্য নয়? যেথা ছিল শুধু পরাজয় ভয়, সেখানে পাইলে জয়। রক্তের স্রোত বহাতে যাহারা এসেছিল এই দেশে, ধরেছে তাহার টুটি টিপে আজ তার অভিশাপ এসে। আল্লাহর আশ্রয় চেয়ে আল্লাহর শক্তিতে আজ তোমরা পেয়েছ আশ্রয়, আর তারা পাইতেছে লাজ। লোভ আর ভোগ চাহে যারা, নাই তাদের ধর্মজাতি, তাদের শুধু এক নাম আছে, রাক্ষস বলে খ্যাতি। হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক সে মুসলমান, ক্ষমা নাই তার যে আনে তাহার দুনিয়ায় অকল্যাণ। জুলুম যে করে শক্তি পাইয়া, দানব সে, সে অসুর, আল্লাহর মার পড়ে তারে, করে দুনিয়া হইতে দূর। তাহাদেরই তরে দোজখে নরকে ভীষণ অগ্নিজলে দলিছে যাহারা তাহার সৃষ্টি মানুষের পদতলে। সকল জাতির সব মানুষের এক আল্লাহ সেই, তার সৃষ্টির বিচার করার কারো অধিকার নেই। আমরা নিত্য চেষ্টা করিব চলিতে তাহারই পথে, করিব না ভয় আসুক আঘাত শত শত দিক হতে। নির্যাতিতের আল্লাহ তিনি, কোনো জাতি নাই তার, যুগে যুগে মারে উৎপীড়কেরে তাহার প্রবল মার। তার সৃষ্টিরে ভালোবাসে যারা, তারাই মুসলমান, মুসলিম সেই যে মানে এক সে আল্লাহর ফরমান। দূর কর লোভ ক্ষুদ্র অহংকার, ফেলিয়া দিও না পাইয়াছ হাতে আল্লাহর দরবার। দূর করে দাও সন্দেহ দুর্বলের অবিশ্বাস, সম্মুখে জাগুক পরম সত্য আল্লাহর উল্লাস। খানিক পেয়েছ খানিক পাওনি, দেরি নাই তাও পাবে, তার জ্যোতি চির অভয়ের পথে নিত্য লইয়া যাবে। চারিদিক হতে ঘিরিয়া আসিছে হের অগ্নির ঢেউ, যারা তার পথে রহিবে তাদের মারিবে না কভু কেউ। শুধু তাহারাই রক্ষা পাইবে, সাবধান সাবধান, মহাযুদ্ধের রূপে আসিয়াছে তার শেষ ফরমান। তার শক্তিতে জয় হবে, লয়ে আল্লাহর নাম জাগো, ঘুমায় না আর যতটুকু পারো শুধু তার কাজে লাগো। অন্তরে তব উঠুক ঝলসি আল্লাহর তরবার, ভিতরের ভয় খুঁচিলে আসিবে এই হাতে আরবার। কোনো ব্যক্তির করিও না পূজা, এক তার পূজা করো, রাজনীতি নয় মুক্তির পথ, এক তার পথ ধরো।
মানুষের লোভ বাড়াইয়ে দিও না তার জয়ধ্বনি করে, মানুষের ত্রাতা ভাবিলে অমনি আল্লাহ যান সরে। তিনি সর্বকল্যাণদাতা, সর্ববিপদত্রাতা, তিনি দিশা দেন সহজ পথের, তিনিই সর্বজ্ঞতা। তার দেওয়া কৃপা শক্তির চেয়ে ভাই, মানবের জ্ঞানে দানব মারার কোনো সে শক্তি নাই। চুক্তিতে আর যুক্তিতে কভু মানুষ বদ্ধ হয়, তিনি প্রেম দিলে ত্রিভুবন হয় সাম্য শান্তিময়। আমি বুঝি না কো কোনো সেই জম, কোনো রূপ রাজনীতি, আমি শুধু জানি, আমি শুধু মানি এক আল্লাহর প্রীতি। ভেদ বিভেদের কথা বলে যারা, তারা শয়তানি চেলা, আর বেশি দিন নাই, শেষ হয়ে এসেছে তাদের খেলা। থাকি কি না থাকি এই দুনিয়ায়, তোমরা থাকিয়া দেখো, সেদিন সিজদা করো আল্লাহরে, কাঁদিয়া তাহারে ডেকো। সেদিন সত্য হয় যদি তার এই বান্দার কথা, ঘুচে যাবে মোর চিরজনমের সকল দুঃখ ব্যথা। মানুষ আবার তার প্রেমে নিয়ে চিরপবিত্র হোক, জিনের দুনিয়া লভুক আবার জান্নাতের আলোক।